একদিন সকালে একটি ছোট পাখি উড়ে এল এক নদীর ধারে। সে ক্লান্ত ছিল। নদীর উপর বসে থাকা একটি হাঁস তাকে দেখে বলল, তুমি এত ক্লান্ত কেন পাখি? পাখি উত্তর দিল, অনেক দূর থেকে উড়ে এসেছি, একটু বিশ্রাম নিচ্ছি গু। হাঁস হেসে বলল, তুমি চাইলে এখানে আমার সঙ্গে থাকতে পার। নদীর জল ঠান্ডা, বাতাসও সুন্দর গু। সেই দিন থেকে পাখি রোজ আসত নদীর ধারে, হাঁসের সঙ্গে গল্প করত। তারা একসঙ্গে সূর্যোদয় দেখত আর গল্পে গল্পে সময় কাটত। একদিন ঝড় এল। নদীর পানি বেড়ে গেল। পাখির ডানা ভিজে গেল, সে উঠতে পারল না। হাঁস তখন বলল, চলো আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাব। হাঁস পাখিকে নিজের পিঠে তুলে নিয়ে গেল দূরের এক উঁচু জায়গায়, যেখানে পাখি শুকিয়ে উঠল আবার। পাখি হাঁসকে জড়িয়ে ধরল, বলল, তুমি শুধু জলে ভাসো আর আমি উড়ি আকাশে, কিন্তু তবুও আমরা বন্ধু, কারণ ভালোবাসায় কোনো সীমা নেই।